আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করা বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি আশার আলো দেখা দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর ইউএইতে আরবি ঘরের ভিসাটি পুনরায় চালু হয়েছে। তবে এটি এখনও সবার জন্য উন্মুক্ত নয়। শুধুমাত্র সেই বাংলাদেশিরা যারা পূর্বে আরবি ঘরের ভিসায় কর্মরত ছিলেন এবং ভিসা ক্যান্সেল করেছেন তাদের জন্য এই সুবিধাটি চালু হয়েছে। অর্থাৎ নতুন করে সবাই এই ভিসার আওতায় আসতে পারছে না। বর্তমানে ভিসা ট্রান্সফার সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। একই সাথে ভিজিট ভিসার কার্যক্রমও বন্ধ রাখা হয়েছে। বাংলাদেশের বাইরে থেকে অর্থাৎ আউটসাইড কান্ট্রি থেকে নতুন করে লেবার ক্যাটাগরির ভিসায় কেউ আসতে পারছে না, এটি এখন পুরোপুরি বন্ধ। এছাড়াও হাই প্রফেশনাল ক্যাটাগরির ভিসাও বর্তমানে বন্ধ রয়েছে। তবে ফ্রি জোন ভিসা এখনও সীমিত আকারে চালু আছে, যদিও এটি অনেক শর্ত সাপেক্ষে প্রদান করা হচ্ছে। যারা ফ্রি জোন ভিসার জন্য আগ্রহী তাদের অবশ্যই নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলতে হবে এবং ভালোভাবে যাচাই করতে হবে। পার্টনার বা ইনভেস্টর ভিসা এক্ষেত্রেও কিছুটা অগ্রগতি দেখা যাচ্ছে। নির্দিষ্ট নিয়ম কানুন ও ডকুমেন্টেশন সঠিকভাবে পূরণ করলে কিছু সংখ্যক আবেদন গ্রহণ করা হচ্ছে, তবে অধিকাংশ আবেদনই রিজেক্ট করা হচ্ছে, যা থেকে বোঝা যায় এই ভিসাটিও এখনও সহজলভ্য নয়। সব মিলিয়ে ইউএইতে বাংলাদেশের ভিসা পরিস্থিতি এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। কিছু নির্দিষ্ট ক্যাটাগরিতে সীমিত পরিসরে সুযোগ থাকলেও অধিকাংশ ভিসা এখনও বন্ধ বা কড়াকড়ির মধ্যে রয়েছে। বিশেষভাবে সতর্ক থাকতে হবে ভিসা সংক্রান্ত গুজব ও ভুয়া প্রতিশ্রুতি থেকে। অনেক সময় কিছু অসাধু ব্যবসায়ী ভিসা চালুর মিথ্যা খবর ছড়িয়ে প্রতারণার চেষ্টা করে থাকে। তাই দয়া করে কারো সঙ্গে আর্থিক লেনদেন জড়ানোর আগে সব তথ্য ভালোভাবে যাচাই করুন এবং ভিসার ব্যাপারে সর্বশেষ সরকারি নির্দেশনার ওপর ভরসা রাখুন।